হবে। জি হ্যাঁ ভাইরা আমার, এই সাথে সাথে খুব খেয়াল করবেন, নামাজ যে পড়ছি, নামাজকে সময় দিয়ে, কি বলেন, তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে নয়, সময় দিয়ে ধীরে ধীরে ধরে ধরে নামাজ পড়েন। ইশরাক তাস আওয়াবিন তাহাজ্জুদে পাবন্দি হন, সকাল বিকাল তিন তসবিহ করেন। কি বলেন? জি, সালামকে আম করে দেন, সালাম ছাড়া কথাই কালামি নাই। কি বলেন? দিনই আমি বলেছিলাম, শুরু করেছিলাম সেগুলি কথা শেষ করছি। দিনই পরিবেশ তৈরি করতে হবে। দিনই পরিবেশ তৈরি করার জন্য ছোট ছোট লোকমা করে খান, জিকির সঙ্গে খানা খান, পানি পান করবেন ডান হাতে ধরেন, বিসমিল্লাহ বলে খান, দেখে খান। কি বলেন? একাধিক নিঃশ্বাসে খান, নিঃশ্বাস পানিতে ফেলবেন না, পানি খাওয়ার সাথে আলহামদুলিল্লাহ বলেন। পেশাব পায়খানা ঢুকবেন, বাঁ পা দিয়ে ঢুকুন, ডান পা দিয়ে বেরুন, মাথা হাঁটু গা ঢাকা রাখেন। ওখানে কিন্তু গুলমাজা, ওখানে কিছু দান করা যাবে না। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, এবার মিসওয়াকগুলো ঘরে যখন রাখা করবো ইনশাআল্লাহ। আর যেখান থেকে এইগুলো সব শিখবো সেই প্রতিষ্ঠানগুলো টাকা হলে আমাকে আমার প্রতি খারাপ ধারণা করবেন না। আর সাথে সাথে জমিনের টাকা যা আসবে সেই টাকাগুলো সবাই পুরা করা ইনশাআল্লাহ। আজকে তো গেল গত 27শে ফেব্রুয়ারি 42 জন মৌলানা আর 10 জন হাফেজ। এই জন্য মাদ্রাসাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, সুপরামর্শ দেন। এমন সমালোচনা না করি যাতে এরা ভেঙে পড়ে, এমন সমালোচনা না করি, এটা গঠনমূলক না, গঠনমূলক কথা বলেন এসে এই জায়গায় ইনশাআল্লাহ। তবে ইনশাআল্লাহ বলেন। আজকে আমি কদিন আগে আলোচনা করছিলাম, আমার একটা মাত্র ছেলে, সত্যি একটা ছেলে, এই কদিন মজা ছুটি হলে চলে গেল, তাদের একটা বিদায় অনুষ্ঠান হয়। সেই বিদায় অনুষ্ঠান আমাকে কথা বলতে গিয়ে বললাম যে আমার একটা মাত্র ছেলে, ওই সেটার সুখের জন্য, শান্তির আরামের জন্য কত কিছু না করছি, স্বজন সব ছেড়ে দিয়ে শুধু কোরআন আর হাদিস শেখার জন্য শীতকালে পিঠে করেন, ছেলেকে না খাইয়ে মা থাকবে। একটা ছেলে হাফেজ হয়েছে, এ কি চায় না যে মায়ের হাতে মাটা আমি খাই? মাও চায়। কোরবানি কাদের জন্য? শুধু ওদের জন্য? কোরআনে হাফেজ করার জন্যে আমরা সবাই গর্বিত কিনা বলেন? আমরা সবাই গর্বিত কিনা বলেন? এক মহিলা আল্লাহ যখন বলেছেন হযরত মা খাদিজা এসেছেন, কি বলেন, সময় প্রথম শহীদ হয়েছেন। জি হ্যাঁ, খায়ের উভয় জাহানে তুমি দান করো, তার পরিবারে যারা আছেন সকলকে সহি সালামতে সহি তৌফিক করে কোরআন দেখবে, ওরা হাদিস দেখবে, ওরা পড়বে, এরকম জানলাম তো আল্লাহ তাদের প্রত্যেকের রুহের মাগাত করেন, আজকে তৌফিক দান করেন। বলেন এবার জানালা চারটি করে দাম 4 5 20,000 টাকা। এটা কোন কোন আল্লাহর বান্দা আছেন? যদি একসঙ্গে সবাই না পারেন, একটা বলেন না যে একটা জানালা আমি দেবো ইনশাআল্লাহ। বলেন ভাইরা আমার, অনেক দূর থেকে এসে আমি মুসাফির অবস্থায় আছি, আল্লাহর মধ্যে মুসাফিরের দোয়া আল্লাহ পাক কবুল করেন। ভাই আল্লাহর নবী শুনিয়েছেন, সেই নবীর কথা প্রতি পূর্ণ ইয়াকিন রেখে আর আল্লাহর ওয়াদা হক জেনে আপনাদের বলছি দোয়া করবো আপনাদের জন্য। মেহরবানি করে বলেন যে আল্লাহ যদি চায় আমি একটা জানালা আমি দেবো অন্তত পয়সা।
ভাই বলেন বলেন, মাদ্রাসা প্লাস মিশনের সম্পাদক
ওই জানলা জানলা দিয়ে
ভাই।
একটা জানালা যদি সব সম্ভব না
ঘরেই আমি ঘর করছি যে আর 5,000 খরচা হতে দিতাম না, খরচা করতাম তো, এটা নিজের বলে ধরে নেন না ভাই। আমার খুব মনে ধারণা যে আমরা পারবেন ইনশাআল্লাহ। চারজন সাথে এমন খারাপ হয়ে যান, আল্লাহ আল্লাহ নাম লেখেন, আল্লাহ জাযা খায়ের দান করুক, উত্তম বদলা দান করুক, জাহান মাওলা আল্লাহ তাবারুক। বিশেষ
আলহাজ মুস্তাফিজুর রহমান সাহেব ইলেকট্রিক ডিপার্টমেন্টের এসেছিলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো চাইবো তার পুরো পরিবার আল্লাহ পাক কবুল করে নেন, পুরো পরিবারের মধ্যে তার পুরো ঘরের মধ্যে তালিম নামাজ তেলাওয়াত সব জিন্দা হয়ে উঁচু মকাম যেন দান করে। জি হ্যাঁ, আল্লাহ পাক স্বয়ং ঘোষণা শুনিয়ে দিচ্ছেন কথা, জানতে পারবেন আপনি? বলেন বলেন, কোথায় গেছেন, দেখে এসেছেন, একসঙ্গে খানা খাওয়া হয়েছে। জি হ্যাঁ, আল্লাহ তাকে শারীরিক মানসিক সুস্থতার সঙ্গে ঈমান আমলের সঙ্গে, তার একমাত্র প্রাণপ্রিয় ছেলে তার ছেলে আমার মার সাথেই পড়াশোনা করতো, ওখানে ইমাম ছিল, বড় যোগ্য ছেলে, আবার এই এলাকাতে চলে এসেছে। বলেন আর বলেন। আচ্ছা একটা দুটো হয়েছে, আমি কথা দিয়ে গেলাম, একটা পাঠাবেন, আমি ওখান থেকে একটা জানার পয়সা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার ট্রাস্টি আছে, ট্রাস্টি 15টা শাখা, ওই ট্রাস্টি থেকে একটা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আছে, ওখান থেকে 5,000 টাকা দেবো।
অত যদি সম্ভব না হয় আপনারা 500 হাজার করে বলুন, কোনো অসুবিধা নেই। 500 হাজার করে বলতে পারেন, সবারই পক্ষে সম্ভব নয় তো 5000 টাকা। আপনি আরেকটা জানালা
দুটো আমি বলি এখন হয়ে যাবে, কে বলছে আপনি কেন হতাশ হচ্ছেন?
ইনশাআল্লাহ। হাজী সাহেব আরেকটা জানালা, নারায়ে তাকবীর।
দুটো হলো,
জি তিনটে, হ্যাঁ আচ্ছা চারটে জানালা, হ্যাঁ
চারটে জানলা হয়ে গেছে। এবার টাকা জামাইরে 500 টাকা, আল্লাহ তাকে উত্তম বদলা দান করে, উত্তম জাযা দান করে। এই সালামতে সহিত ওই যে ওই
500 দিয়েছে, ঠিক আছে
ভাই আপনারা যারা আছেন, আপনি আপনাদের কাছে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, আমি মুসাফির হালতে আছি, একটু ছোট্ট অনুরোধ করব।
জি।
প্রত্যেক সাথী যারা আছেন, যদি কাছে থাকেন আপনার কাগজে নিয়ে 100 200 500 যা পারেন, তবু আজকের যেখানে মাদ্রাসা মসজিদে যা পারেন তবু দেন, একটু দিয়ে যান, মেহরবানি করে একটু দিয়ে যান।
শরিক হয়ে যান, শুধু শরিক হয়ে যান। আচ্ছা হ্যাঁ হাজী সাহেব,
সকলে হাজি সাহেবের হাত দেন এবং মুসাফা করে যান।
হ্যাঁ তুমি কাছে যাও, টাকাটা পাশে রাখো তো, তুমি যাও। হয়তো আসাদুল গেছে পাশে, ওকে রাখতে দিন। হ্যাঁ আসাদুল, হ্যাঁ
যা পারেন তবু দেন। আজকে মাদ্রাসা চেয়েছে আপনাদের কাছে টাকা।
হ্যাঁ হাজি সাহেবের হাতে দিন, ওদের রাখছে কেউ? হ্যাঁ ঠিক আছে, সবাই হাজি সাহেবের হাতে দিন, যার যেটুকু শরিক হয়ে যান, 10 20 100 50, মেহরবানি করে দিন সবাই। হ্যাঁ ঠিক আছে।